সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী নাটোর জেলা নাটোর তেবাড়িয়া হাটে। তেবাড়িয়া হাটে আপনারা আসবেন কি করে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই তেবাড়িয়া হাটে। বাসে আসলে নামতে হবে হরিশপুর বাইপাস, ট্রেনে আসলে নামতে হবে নাটোরেই। নামে ওখান থেকে অটোতে করে পাঁচ টাকা ভাড়া নিয়ে তেবাড়িয়া হাটে আসবেন, এসে ছাগলগুলো দেখবেন এবং ক্রয় করবেন। দেখুন ছাগলগুলো। শহীদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কেনার কি অবস্থা? একটা বেচেন। কতগুলো কানেকশন আছে ভাই আপনার কাছে? তিরিশ পিস নিয়ে আসছেন, বাড়ি থুয়ে এসছেন বিশ পিস। তো ভাই এগুলো ছাগলের বয়স কেমন?
চার মাস সাড়ে তিন মাস।
চার মাস সাড়ে তিন মাস। ভাই দাম কোনটার কি অবস্থা ভাই? এই সাদার আর পাঠার বাচ্চা দাম কেমন চাচ্ছেন ভাই এগুলান? বিয়াল্লিশ হাজার। দেখুন সুপ্রিয় দর্শক, হাই ক্যাটাগরির মাল আপনারা দেখতে পাচ্ছেন। শহীদুল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন অনলাইনে ভিডিও কলে দেখে, ভিডিও কলে দেখ, যখন ভিডিও কল দিবেন তখন শহীদুল ভাই দেখবেন এবং তার ছাগলগুলো দেখবেন, দেখে তারপরে ক্রয় করে নিতে পারবেন আপনারা। আরো কিছু হাই কোয়ালিটির মাল দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয় পিস কালেকশন আছে ভাই?
আছে মোটামুটি ষাট পঁয়ষট্টি পিস,
ষাট পঁয়ষট্টি পিস। কি কি জাতের কালেকশন আছে আপনার কাছে?
A to Z একদম সব।
A to Z. তো এগুলোর বয়স কেমন ভাই?
বয়স সাড়ে তিন থেকে সাত আট মাস।
সাড়ে তিন থেকে সাত আট মাস। সবগুলোই ক্রস ক্রস ইন্ডিয়ান ছাগলের বাচ্চা।
ইন্ডিয়ান ছাগলের বাচ্চা। ইন্ডিয়ান ওই বড় ছাগলের সাথে এগুলো মিল করলে হবে না। ইন্ডিয়ান ছাগল বাংলাদেশে এসে প্রজনন হওয়ার পরে যে বাচ্চাগুলো এই বাজারে দেখতে পাচ্ছেন সেই বাচ্চা বাজার বরাবর থাকে।
জি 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 জি। দেখুন সুপ্রিয় দর্শক, অনেক ছাগল উঠছে এখানে আজকে তেবাড়িয়া হাট, আজকে রবিবার। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো ছাগল আছে কালারফুল। আসসালামু ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আজকে কত পিস কালেকশন আছে ভাই আপনার কাছে?
পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস কালেকশন আছে। কি কি জাত আছে ভাই এর মধ্যে?
সব রকম তোতাপুরি, হরিয়ানা, বিটল, রাজস্থানি সব রকম।
সব রকমের আছে। আর সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সবাই একটা একটা করে দেখাবো, সবকিছুই দেখাবো।
এগুলা বাচ্চা যদি দর্শক নিতে চায় ভাই, ভিডিও দেওয়ার স্ক্রিনে নাম্বার থাকবি, নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে আমার সহ ছাগল সহ দেখে নিতে হবে।
জি জি
এছাড়া অনেক প্রতারক হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি ভাই জি।
খালি জাস্ট দেন এরকম ছাগলের ছবি নিয়ে অ্যাডভান্স, এভাবে ছাগল কেনা যাবে না, দর্শককে বলে দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা ছাগল নিতে চাইলে প্রত্যেকটি ভিডিওর আগেই স্ক্রিনে দেওয়া নাম্বার যে আছে এই নাম্বারটি দেখে আপনারা ভিডিও কল দিবেন। কল দিয়ে যে ভাইয়ের কাছ থেকে ছাগল নেবেন সে ভাইকে আগেই ভিডিও কলে দেখবেন, তারপরে সে ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনি ছাগলটা নেবেন, না হলে কিন্তু প্রতারণার শিকার হবেন। সুপ্রিয় দর্শক, আপনারা তেবাড়িয়া হাটে আসুন, ছাগল দেখুন এবং ক্রয় করুন। ছাগল কিনলে চেক লাগবে আপনার তিনশো টাকা, আর যিনি বিক্রয় করবেন তাহলে তেনার লাগবে পঞ্চাশ টাকা জমা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির ছাগল।